আজ অনুষ্ঠিত হয়ে গেল ফারাক্কা ফিটার ক্যানেলে ফারাক্কা ব্লক পরিচালনায় 5ম ব্লক সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি মোহাম্মদ শাহজাহান আলী মহাশয়, রাজ্য সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান, উত্তর মুর্শিদাবাদ জেলার জেলা সভাপতি ডক্টর হামিদ শেখ মহাশয়, জেলা সহসভাপতি দ্বয় যথাক্রমে বিশিষ্ট সাহিত্যিক এম এ হান্নান সাহেব ও মোহাম্মদ আসাদুল্লাহ সাহেব, জেলা সম্পাদক মোহাম্মদ হাসিম আব্দুল হালিম, জেলা ট্রেজারার আবেদ হোসেন, ফারাক্কা ব্লকের ব্লক সভাপতি জাহাঙ্গীর শেখ সহ অন্যান্য ব্লক নেতৃত্ব।
আজকে ওয়াকফ বিল এবং ওবিসি বাতিলের জন্য আপনার ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে কি বলবেন?
আমরা জানি যে এই সরকার, কেন্দ্রের সরকার যে বিভিন্ন রকমের বিভেদের রাজনীতি করছে, তারই একটা অংশ হিসাবে ওয়াকফ বিল সামনে নিয়ে এসেছে এবং সেই সাথে সাথে ওয়াকফ প্রপার্টি, যেটা শুধুমাত্র একটা সম্প্রদায়ের সেই প্রপার্টি এবং সম্প্রদায়ের মানুষ, সম্প্রদায়ের ডেভেলপমেন্টের জন্য ওয়াকফ প্রপার্টিগুলোকে ওয়াকফ করে, সেগুলোকে কুক্ষিগত করার জন্য, বিভিন্ন কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার জন্য আজকে এই ওয়াকফ বিলকে সামনে নিয়ে এসেছে সরকার। এই অপচেষ্টার বিরুদ্ধে বিভিন্ন সংগঠনের সাথে সাথে ওয়েলফেয়ার পার্টি এই সরকারের এই অপচেষ্টার নিন্দা জানাই এবং সেই সাথে সাথে পিছিয়ে পড়া সম্প্রদায়, ওবিসি সম্প্রদায়ের যে ইতিপূর্বে সংরক্ষণের জন্য পশ্চিমবঙ্গে যে সিদ্ধান্ত হয়েছিল, সেটাকে বাতিল করার জন্য যে মামলা হয়, সেই মামলার ক্ষেত্রে আমরা মনে করি যে রাজ্য সরকারের গাফিলতির কারণে তারা বিভিন্ন রকমের এই ফাঁক ফোকর রেখেছে এবং সেগুলোকে মেটাবার জন্য যে তথ্য উপাত্ত দরকার, সেটা তারা যথাযথ দেয়নি বলেই আজকে এই ওবিসি মামলার এই হাল। এবং এর ফলে আজকে এই দেশের, বিশেষ করে রাজ্যের যে সাধারণ জনগণ এবং সেই সাথে যুবক ছাত্ররা, তাদের যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চনা করার জন্য যে অপচেষ্টা, এর দায় আজকে বিশেষ করে রাজ্য সরকারকে নিতে হবে। এবং সেই সাথে সাথে আজকে ওয়াকফ বিল যে পাস করানোর জন্য অপচেষ্টা চলছে, এটাকে বিভিন্ন অর্গানাইজেশন, সংগঠন, যে সংগঠনগুলো প্রচেষ্টা চালাচ্ছে, এর বিরুদ্ধে ওয়েলফেয়ার পার্টি তাদের সাথে আছে এবং এর বিরুদ্ধে যে বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, সকলকে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই একমাত্র। এবং সেই সাথে সাথে বিরোধী রাজনৈতিক দল, যে সেই বিরোধী রাজনৈতিক দলগুলোকেও মানে তাদের খোলস ছেড়ে বেরিয়ে আসতে হবে এবং তাদের যে দুমুখ নীতি, সেটাকে দূর করে তাদের ক্লিয়ার স্ট্যান্ডকে ক্লিয়ার করতে হবে।
আপনার পরিচয়?
মোহাম্মদ শাহজাহান আলী, রাজ্য সভাপতি, ওয়েলফেয়ার পার্টি, পশ্চিমবঙ্গ।
ধন্যবাদ। আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার ফারাক্কা ব্লক শাখার পক্ষ থেকে আজকে পঞ্চম ব্লক সম্মেলন হয়ে গেল এই ফিটার ক্যানেল যে এলাকা সেখানে। তো এই উপলক্ষেই আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। এখানে কর্মী নেতৃত্ববৃন্দ, আমাদের রাজ্য সভাপতি মাস্টারমশাই এমডি শাহজাহান আলী উপস্থিত আছেন, উপস্থিত আছেন মুর্শিদাবাদ জেলার জেলা সভাপতি ডক্টর হামিদ শেখ মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের জেলা সহসভাপতি বিশিষ্ট লেখক শিক্ষক এম এ হান্নান সাহেব এবং উপস্থিত আছেন জেলা সম্পাদক হাসিম আব্দুল হালিম সহ ব্লক নেতৃত্ব। আমাদের ওপাশে রয়েছেন জাহাঙ্গীর সাহেব, ব্লক সভাপতি। তো সফল একটা প্রোগ্রাম আজকে আমরা এখানে করলাম।
আজকে আপনারা জনগণকে কি বার্তা দিলেন?
দেখুন, বার্তা বলতে এটাই যে আজকে ভারত তথা পশ্চিমবাংলার রাজনীতির পরিপ্রেক্ষিতে আমরা সবাই বুঝতে পারছি যে নাগরিকদের যে অধিকার, সেই অধিকার আজকে সংকুচিত হচ্ছে। আজকে কেন্দ্রীয় যে শাসক দল বিজেপি, তাদের দ্বারা মুসলিম সম্প্রদায়ের যেমন আজকে ওয়াকফ বিল পেশ হচ্ছে লোকসভায় এবং ওয়াকফ যে অধিকার মুসলিমদের, সেই অধিকারকে আজকে খর্ব করার একটা প্রচেষ্টা চলছে। ঠিক একই রকমভাবে আমরা দেখেছি যে বাংলাতে ওবিসিদের যে অধিকার সংরক্ষণের, সেই অধিকার থেকে তারা বহুদিন বঞ্চিত। সেই জায়গাতেও বাংলার সরকার তাদের প্রচেষ্টা আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। এবং খুবই দুঃখজনক যে এই সমস্ত প্রক্রিয়াগুলো যেগুলোই সুপ্রিম কোর্টে যাচ্ছে, সেখানেও বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে বলে একটা কথা কবি আক্ষেপ করে কবিতায় বলেছেন। আজকে সেটাই বাস্তবতা হয়েছে যে আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। সাধারণ মানুষ, ছাত্র যুব থেকে শুরু করে নিপীড়িত মানুষ, তারা তাদের অধিকারের জন্য আজকে হাহাকার করছে এবং সেই অধিকার ফিরিয়ে দেওয়ার মতো সত্যিকার অর্থে আজকে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বুকে কোনো রাজনৈতিক দল নেই যারা তাদের সেই অধিকার, তাদের হক আদায় করতে পারে। তো ওয়েলফেয়ার পার্টি আমরা সর্বতোভাবে এর বিরুদ্ধে আওয়াজ তুলেছি। আমরা ওয়াকফ বিলের ব্যাপারে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে প্রস্তাবনা রেখেছিলাম, যদিও সবটা তারা গ্রহণ করেনি। আর ওবিসির বিষয়েও আমরা বিগত দিনেও আন্দোলন করেছি, এখনও আমরা আওয়াজ তুলছি। কিন্তু দরকার যেটা, সেটা হচ্ছে যে মানুষের মধ্যে ব্যাপক এর প্রচারণা দরকার এবং এ বিষয়ে সচেতনতা দরকার। সেই নিয়েই আজকের সভায় আমাদের আলোচনা হয়েছে যে আগামী দিনে এই কণ্ঠহীন যে জনতা, তাদের কণ্ঠস্বর হতে হবে ওয়েলফেয়ার পার্টির প্রত্যেকটি নেতাকর্মীকে, যারা ন্যায় সুবিচার সাম্য এই যে মূল্যবোধ, এই মূল্যবোধকে পুঁজি করে যারা কল্যাণ রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে রাজনীতি করতে নেমেছে আমাদের পতাকা তলে। তো তাদের এটা পবিত্র দায়িত্ব এবং আমরা সেই দায়িত্ব নিয়ে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা মানুষের কাছে আমরা যাব, এ বিষয়ে সচেতনতা আমরা তৈরি করব। এবং আরও একটা বিষয় আজকে যেটা, যে রাজনীতি আজকে সামগ্রিকভাবে কলুষিত হয়েছে, রাজনীতিতে পুঁজিবাদ দারুণভাবে থাবা বসিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্র হোক, রাজ্য হোক, সমস্ত জায়গায় বেসরকারিকরণের একটা ঢালাও প্রচেষ্টা চলছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, শিক্ষার পরিকাঠামো ভেঙে পড়ছে, সামগ্রিকভাবে কর্মসংস্থানের যে ক্ষেত্র, সেই ক্ষেত্রগুলো আজকে তৈরি হচ্ছে না। সেই উদ্যোগ রাজ্য সরকারের পক্ষ থেকে হোক বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে হোক, সেটা না হচ্ছে না। এ রাজ্যের যে সরকার উন্নয়নের সরকার বলে যারা বড়াই করে, তারা আজকে যুব সম্প্রদায়কে মদ আর খেলা মেলায় মাতিয়ে রেখেছে। আমরা বিভিন্ন জায়গাতে এমএলএ এমপিদের উদ্যোগে খেলা দেখছি, কিন্তু ক্রীড়া ক্ষেত্রে যে পরিকাঠামো উন্নয়নের দরকার এবং বিভিন্ন অ্যাথলিট যারা বিশ্ব মঞ্চে ভালো জায়গা করছে তাদেরকে ব্যাকিং করার দরকার, সেই ধরনের কোনো উদ্যোগ আমাদের চোখে পড়ে না। এরকম ভুরি ভুরি উদাহরণ আমাদের সামনে আছে। অতএব একথা স্পষ্ট যে এরা সত্যিকার অর্থে যে ক্রীড়া প্রেমী তাও কিন্তু নয়, এরা আসলে সমাজটাকে একটা মানে মেলা খেলায় মাতিয়ে রাখতে চাইছে। আর মূল যে ইস্যু, মানুষের যে রুটি রুজির বিষয়, তাদের যে উন্নয়নের বিষয়, কর্মসংস্থানের বিষয়, নিরাপত্তার বিষয়, আজকে নারী নিরাপত্তা পশ্চিমবাংলায় যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত যে প্রত্যেকটি জিপিতে আজকে মদের দোকান খোলা হবে, কাউন্টার খোলা হবে, এই সিদ্ধান্তের আমরা মানে ঘোর বিরোধিতা করছি। এই ন্যাক্কারজনক সিদ্ধান্ত, একটা নৈতিকভাবে দেউলিয়া সরকারই এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে। কারণ মদ আমরা মনে করি সর্বদিক থেকে মানুষের জন্য ক্ষতিকারক একটা পানীয়, আর একটা উন্নয়নের সরকার কোনোভাবেই মদ দিয়ে রাজ্যের কোষাগারের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করতে পারে না। বরং এর বিকল্প হিসাবে আমরা দুধের দাবি তুলছি। এই রাজ্যে যে 3300-র ওপরে যে মদের কাউন্টার খোলার সিদ্ধান্ত হয়েছে, আমরা এই সভামঞ্চ থেকে আবেদন করব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আপনি যদি সত্যিকার অর্থে মহিলা মুখ্যমন্ত্রী বা মহিলা দরদি মুখ্যমন্ত্রী, উন্নয়নের কাণ্ডারি হন, তাহলে এই ধরনের সিদ্ধান্ত আপনি প্রত্যাহার করুন এবং এ রাজ্যে দুগ্ধ এবং দুগ্ধজাত শিল্পের সম্ভাবনা রয়েছে, এরকম আরও অনেক শিল্প যেগুলো অ্যাগ্রো ইন্ডাস্ট্রি, সেগুলো উন্নয়নের জায়গা রয়েছে। আমরা ফারাক্কায় আজকে এসেছিলাম, এখানকার মূল যে ফসল লিচু, এটা আমরা দেখেছি, আপনারা জানেন যে এই লিচু বাগান নিয়ে একটা কাণ্ড ফারাক্কাতে আমরা দেখেছি। আদানির ইলেকট্রিক লাইন যেটা বাংলাদেশে যাবে, সেইটাকে জায়গা করে দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, তার দলের নেতাকর্মীরা, তারা কিভাবে সাধারণ মানুষের ওপর জুলুম চালিয়ে তাদের লিচু বাগানগুলোকে ধ্বংসের মানে সম্মুখীন করে তার উপর দিয়ে হাই টেনশন তারের যাওয়ার ব্যবস্থা করেছে। তো এই সামগ্রিক সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে আমাদের সভায় আলোচনা হয়েছে এবং সর্বোপরি এই সমস্ত বিষয় নিয়ে আমরা মানুষের কাছে আগামী দিনে যাব।
আপনার পরিচয়?
আমি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার বর্তমানে রাজ্য সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান।